ন্যূনতম রাজনৈতিক সংশ্লিষ্টতা না থাকা একজন সাধারণ গৃহিণী থেকে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে প্রভাবশালী চরিত্রগুলোর একজন হয়ে ওঠার এক নাটকীয় পথ পাড়ি দিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। নিজে যতবার সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন, প্রতিবারই পেয়েছেন জয়। ১৯৮১ সালের এক সামরিক অভ্যুত্থানে দলটির প্রতিষ্ঠাতা ও তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর নেতৃত্বের শূন্যতা আর দলীয় ভাঙন ঠেকাতে তার স্ত্রী খালেদা জিয়াকে রাজনীতিতে আনার পরিকল্পনা করা হয়। যদিও জিয়াউর রহমান কখনোই তার পরিবারকে রাজনীতিতে সম্পৃক্ত করেননি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, একদিকে জিয়াউর রহমানের হত্যাকাণ্ড খালেদা জিয়ার মনে গভীর দাগ কেটেছিল, অন্যদিকে রাজনীতিতে আসার ব্যাপারে তার পরিবারের দিক থেকেও কোনো উৎসাহ ছিল না। যদিও পরে বিএনপির সিনিয়র কয়েকজন নেতার পরামর্শ আর অনুরোধে ১৯৮২ সালের জানুয়ারিতে রাজনীতিতে আসেন খালেদা জিয়া। পরের বছর তিনি দলটির ভাইস চেয়ারম্যান হন এবং এই দায়িত্ব পালনের কয়েক মাস পরই দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন হন। ১৯৮৪ সালের ১০ মে তিনি দলটির চেয়ারপারসন নির্বাচিত হন। তবে সাধারণ মানুষের কাছে খালেদা জিয়ার গ্রহণযোগ্যতা তৈরি হয় মূলত এরশাদ বিরোধী আন্দোলনে তার ভূমিকার মধ্য দিয়ে।
বিএনপি রাজনীতিতে তিনি যোগ দেন জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে, কিন্তু এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু তিনি বিএনপিকে খুব গতি এনে দেন এবং নিজেও একজন সফল রাজনীতিবিদ হিসেবে আবির্ভূত হন।
সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে প্রায় ১০ বছর ধরে চলা আন্দোলনে নিজের অবস্থানে অনড় থাকার কারণে পান আপোষহীন নেতার তকমা। বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলন চলাকালীন রাজনৈতিক দলগুলো নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের যে দাবি তুলেছিল, ১৯৮৬ সালে এরশাদ নির্বাচনের ঘোষণা দিলে অনেকেই সেই দাবি থেকে সরে আসে, কিন্তু সিদ্ধান্তে অটল থাকেন খালেদা জিয়া।
তিনি সে নির্বাচনটি বর্জন করলেন এবং তিনি বললেন যে এরশাদের অধীনে আমি কোন নির্বাচনে যাব না। তো তার এই যে ধারাবাহিক যে তার ভূমিকাটা, এইটা তাকে তার ভাবমূর্তি গড়ে তুলতে খুব সাহায্য করেছে এবং সাধারণ মানুষের চোখে তিনি হয়ে উঠেছেন একজন সংগ্রামী আপোষহীন নেতা।
বিশ্লেষকদের মতে, খালেদা জিয়ার এই দৃঢ় অবস্থান তার ইতিবাচক ভাবমূর্তি গড়ে তুলতে সাহায্য করে, যার ফলস্বরূপ ১৯৯১ সালের নির্বাচনে তার দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন খালেদা জিয়া। এমনকি বিএনপির আইকন হিসেবে জিয়াউর রহমানকে দেখা হলেও দলটিকে এ পর্যায়ে আনার ক্ষেত্রে খালেদা জিয়ার ভূমিকাই অগ্রগণ্য ছিল বলেও মনে করেন অনেকে।